মারা খালার আল্লাহর হস্তে কিছু দিয়া যান। আচ্ছা গো আপনারা আল্লাহর হস্তে কিছু ভিক্ষা দেন। এই এই এদিকে আসো। কি দিছো এটা?
টাকা।
পাঁচ টাকা। এই পাঁচ টাকা ভিক্ষা চলে হলে হ্যাঁ বেশি করে দাও।
আমরা স্টুডেন্ট মানুষ, পাঁচ টাকা দেবো না তো কত দেবো?
স্টুডেন্ট মানুষ না, হ্যাঁ টাকা দাও, বেশি করে দাও, বেশি করে দাও।
চাচা, এটা কি? আপনি কি ভিক্ষুক না অন্য কিছু?
আমি ভিক্ষুক, পাঁচ টাকা দশ টাকা ভিক্ষা চলে না, দাও।
চাচা, আমার কাছে চারশো টাকা আছে।
দান করিলে হ্যাঁ দাও দাও
চারশো টাকা আছে, এসব আমি নিয়ে যাই? না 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 না।
দাও।
ইয়া, চাচা, আপনি কোন এলাকার ভিক্ষুক?
হ্যাঁ? আমার বাড়ি শেরপুর।
শেরপুর?
হ্যাঁ দাও।
ভালো ভালো।
দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় বাড়ি, বেশি বেশি দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি। এই এই এদিকে আয়। বাহ, বাড়ি কই?
কিসে চাচা?
এই কি দিছ সেটা?
ভিক্ষারি দিয়ে পাঁচটিয়া।
পাঁচটা ভিক্ষা চলে না, পাঁচটা। হ্যাঁ বেশি করে দে।
পাঁচটিয়া তো ভিক্ষা দেয়, এই পাঁচটিয়া।
পাঁচ পাঁচটা ভিক্ষা দে। হ্যাঁ দে বেশি করে দে, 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 দে বেশি করে।
চাচা এটা আপনার ভিক্ষুক না ডাই?
বাজার।
চাচা, আপনার বাড়িটা কোন জায়গা?
আমার বাড়ি শেরপুর।
হ্যাঁ হ্যাঁ
দান করিলে মান কমে না, নাকের পাল্লা হয় বাড়ি, বেশি বেশি। এই, এদিকে আসো।
চাচা, আমি জি দশ টাকা দিছি ওটা।
এদিকে দিছে কয়টা? কে দিছো এটা? দশ টাকা ভিক্ষা দিতি হয় না? একটু কহ। দশ টাকাতে ভিক্ষা দিছ, এখন বর্তমানে একবার মুখ নেই দশ টাকা নাকি দশ টাকা দিতে।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা দেবেন না? হ্যাঁ চাচা,
এই আর তুমি বেশি করে দে, দে বেশি করে।
এটা কি?
আল্লাহুম্মা এক টাকা টিয়া ভালো তো না?
চাচা, এক হাজার টাকা দিলাম আমাকে। হ্যাঁ।
আবার খালি করতে বাড়ি না কই? আবার বাড়ি শেরপুর।
শেরপুর।
হ্যাঁ। দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় বাড়ি, বেশি বেশি দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি। এদিকে আয়, ভয় ন ভয় ন। কয়টা দিছস?
বিশ টাকা দিছি।
বিশ টাকা।
হ।
বিশ টাকার কোনো ভিক্ষার নিয়ম নেই ওখানে।
কি কইতাছুন আপনি?
হ্যাঁ মানে একটা কফি খাইতে গেলে লাগে ষাট টাকা, কি আর বিশ টাকা দিছস? দে বেশি করে দে, দে বেশি করে দে।
হ্যাঁ, টিয়া নাই তো।
বুঝছি আপোষ হইতো না। দে দে দে, কয় হাজার আছে দে, তাড়াতাড়ি বের কর।
এই যে এটাই আছে আমার পাঁচশো টাকা।
কয় টাকা?
পাঁচশো টাকা বাজার করলাম হইলে।
মাত্র পাঁচশো টাকা লইছস?
হ হ।
হারাম দাদা, পাঁচশো টাকা লইছস, বেশি টাকা আনতে পারলি না। যা ভাগ যা। আল্লাহ আল্লাহ এই যাবার
মুরব্বি, কইতেছিলাম আমরা কি ভিক্ষা করুন না ডাকাতি করুন?
ভাই গাইতে করে আমি।
আল্লাহুম্মা সাল্লি আলা। এ ভাই এদিকে আয়, এদিকে আয়।
কি?
দে ভিক্ষা দে।
এই যে
আল্লাহ আল্লাহ আল্লাহ, এদিকে এদিকে আয়।
হ্যাঁ কি
বিশ টাকা কি?
ভিক্ষা
না, বিশ টাকা ভিক্ষা চলে।
তে হ্যাঁ
আর কি আছে বাড়ি কর? আর আর কি আছে বাড়ি কর?
আরো
হ্যাঁ বাড়ি কর, তাড়াতাড়ি বাড়ি কর। বাবা বাবা বাবা, তার বাড়ি কই?
আমার বাড়ি, আমার বাড়ি বামন পারিয়া।
হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া।
ও
না বাবা, বাবা আসসালামু আলাইকুম, তুমি ভালো আছো বাবা?
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। অবশ্যই ভালো আছি। তুমি খালি এদিকে যাও, বরাবর নাক বরাবর যাবে, যাও যাও যাও।